নমস্কার, Shiksha Kutir এর আরও একটি নতুন আপডেটে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখছো তোমাদের প্রিয় Shiksha Kuthir। তো CTET জানুয়ারি 2024, যেটা তোমার জানুয়ারি মাসের সম্ভবত 21 তারিখে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার কিন্তু অ্যান্সার কি পাবলিশ করে দিল। এবার পালা কিন্তু পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষার প্রাথমিক শিক্ষক নিয়োগের যে প্রাথমিক টেট হয়েছিল 2023-এ ডিসেম্বর মাসে, তো সেই টেটের অ্যান্সার কি কবে বেরোয় সেটাই কিন্তু এখন একটা প্রশ্নের সম্মুখীন। কারণ আমরা যদি দেখি জানুয়ারি মাসে পরীক্ষা নিয়ে এখনও পর্যন্ত CTET কিন্তু অ্যান্সার কি চ্যালেঞ্জের জন্য অ্যান্সার কি পাবলিশ করে দিয়েছে। তোমরা নিজের নিজের অ্যান্সার কি নিজের নিজের যে আইডি রয়েছে সেটাতে তোমরা দেখতে পাবে। তো আমি একদম দেখিয়ে দেবো তোমাদের কিভাবে কি তোমরা করবে। তো আমি একদম স্ক্রিনে নিয়ে এসেছি, স্ক্রিনে নিয়ে আসলে পরে তোমরা দেখতে পাবে যে এখানে দেখো সেন্ট্রাল টেটের যে মূল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে চলে এসেছি, ctet.nic.in, ctet.nic.in। এখানে এসে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একদম হোমেই যদি থাকো তাহলে পরে পাবলিক নোটিশও বেরিয়ে গেছে অলরেডি। পাবলিক নোটিশটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছি, কালকে টেলিগ্রামে দিয়েও দিয়েছি পাবলিক নোটিশ, যে display scan image of OMR answer sheet and display challenge of answer key. এবং চ্যালেঞ্জ করার জন্য তোমাদের কিন্তু যে এ ফি অফ এত পার কোশ্চেন, তো তুমি যতগুলো কোশ্চেন চ্যালেঞ্জ করবে তত 1000 টাকা করে কিন্তু জমা দিতে হবে, 1000 টাকা পার কোশ্চেন। তো এটা কিন্তু 7 তারিখ থেকে চলবে, হচ্ছে 7 থেকে 10 তারিখ, অর্থাৎ কালকে থেকে শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে যা কেউ যদি অ্যান্সার কি চ্যালেঞ্জ করতে চাও চ্যালেঞ্জ করতে পারো। এবার তোমাদের অ্যান্সার কি দেখার জন্য যেটা করতে হবে সেটাতে আমি একবার দেখিয়ে দেবো। তোমাদের এখানে দেখো যে এখানে দিয়ে দেওয়া হচ্ছে, এখানে একটা কারসেট দিয়ে দেওয়া হচ্ছে view OMR and submit answer key challenge. তো এখানে আসতে হবে, তোমার রোল নম্বর এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করলেই কিন্তু তুমি দেখতে পাবে তোমার যে অ্যান্সার কি রয়েছে সেই অ্যান্সার কিটা তুমি এখান থেকে দেখতে পাবে। এবং চ্যালেঞ্জ করতে গেলেও কিন্তু এখান থেকেই চ্যালেঞ্জ করতে হবে। এবং এবার যে বিষয়টা রয়েছে যে WB টেটের অ্যান্সার কি কবে বেরোবে, WB টেটের অ্যান্সার কি কবে বেরোবে, WB টেটের অ্যান্সার কি কিন্তু এই মাসেই বেরোবে। এখনও পর্যন্ত পর্ষদ সূত্রে যেটুকুনি আপডেট রয়েছে সেক্ষেত্রে কিন্তু এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কিন্তু তোমাদের অ্যান্সার কি বেরিয়ে যাবে খুব শিগগিরই। তো সবসময় নজর রাখবে Shiksha Kutir এর সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। ভালো থাকো, দেখতে থাকো Shiksha Kuthir। ধন্যবাদ।